Hi everyone, welcome back to my Mitali mithai life vlog. আজও সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি ঘুরতে। আজ আমাদের ফ্যামিলি সবাই মিলে যাব। আমি যাব, আমার ভাই যাবে, মিঠাই যাবে। অনেকদিন পর দিদা, মিঠাই, ভাই সবাই একসাথে ঘুরতে যাব। কোথায় যাব? কোথায় যাবো ভাই?
বড় কাছারি।
বড় কাছারি যাব। কালকে চিড়িয়াখানা ভিক্টোরিয়া থেকে ঘুরে এসে না একদম এনার্জি না, আমার মুখ টুক দেখো কেমন, এনার্জি না থাকলে যেভাবে মুখ চোখে বোঝা যায় সেই আমার মুখেও ফুটে উঠেছে জানা।
বল বাবার কাছে যাবো, কার কাছে যাবো বল বাবা।
ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করছে না। আজ এত আনন্দের দিন। বড় কাছারি আবার সবাই মিলে একসাথে যাওয়ার একটাই কারণ, আমার মাসির জায়ের ছোট্ট ছেলেটার আজ পুজো দেওয়ার জন্য আমরা সবাই মিলে যাব।
ইস, দেখে দাঁতে পোকা ধরেছে দেখিনি,
অলরেডি 10টা বেজে গেছে, মাসিরা আসবে মোড়মাথা পর্যন্ত গাড়ি নিয়ে, আমরা ওখান থেকে একসাথে সবাই মিট করে বার হব।
কটা দাঁতে শুধু পোকা ধরিয়েছে দেখো, তিনটে দাঁতে পোকা ধরিয়েছে।
দিদা ওদিকে ওই ঠাকুরের ভোগ জল দিতে যাচ্ছে, আমরা চান করে রেডি হয়ে নিয়েছি, ঘরে চাবি টাবি দেবো। আমার মিঠাই সোনাও রেডি। এই ঠান্ডার সময় যতই সুন্দর জামা পরো না কেন, সোয়েটার পরলেই ব্যাস নতুন জামা পুরানো। এবার নতুন নতুন সোয়েটার কিনে দিতে হবে মিঠাইকে। এ বাবা, টুপি খুলো না, আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, হাওয়া দিচ্ছে, তার জন্য ঠান্ডাটাও লাগছে। ঠান্ডা, তার ওপর ঘুরতে যাওয়া আনন্দটাই আলাদা। আর সময় একেবারে এই নয় সেই নয়, দু তিনটে বুট চেঞ্জ করে ফেললো দেখো, তবু ওর বুট পছন্দ হচ্ছে না। স্টাইল আমরাই সব থেকে ভালো বল সুকন্যা। হাতের সামনে যেটা পেলাম পরে চলে গেলাম। এ না, হাতের সামনে যেটা পেলাম পরে চলে গেলাম। এ বাবা, মাসিদের উপরে এরকম অত্যাচার করিস কেন রে মিঠাই? হ্যাঁ, এত ভালোবাসা তবুও মাসিদের উপরে অত্যাচার। দেখো কাছে কাটা খাই আবার নুনের ছিটা বলে না, ব্যথা দিয়ে আবার ফু দিয়ে নরম করে দিচ্ছে।
দিচ্ছে।
কি হলো, মাসিকে মারলি কেন? কই গেল একটা হাওয়া দাও।
আমি বুঝতে পারিনি, উনি আমাকে আর বললো না কে। কেন করে চিমটি খাচ্ছি, চিমটি খা।
তোর নাক তুলে দেবে দেখ না।
পেয়েছি একটা।
যাওয়ার সময় কান্নাকাটি করে একেবারে নিয়ে ফেললো। চোখে জল থাকবেই তো, কাঁদলে হবে না। ওর মামা একটু সাইকেলে বলেছে মিঠাই চলে যাচ্ছি, ব্যাস কান্না শুরু করে দিয়েছে। তো আমি রেডি হয়ে গেছি। আজকে জামাটা একটু কেমন একটা লাগছে, ভালো লাগছে ভাই আমাকে?
হ্যাঁ,
ভালো লাগছে? মিঠাইকে তো রেডি করিয়ে নিয়ে এবার সাইকেলে করে বার হয়ে পড়ছি। সাইকেল নিয়ে যাবো আমাদের মোড়মাথা পর্যন্ত, ওখান থেকে মাসিদের গাড়ি আসবে, একসাথে সবাই মিলে যাবো। দিদা রেডি হয়ে গেছে, ভাই নিয়ে যাবে ভাই সাইকেলটা।
ওটা আমার বাইক, ওটা আমার সাইকেল না।
কি বুলেট নাকি ওটা? বুলেট গাড়িটা করে দিদাকে নিয়ে যাবে, আর আমি যাব আমার সাইকেলে করে মিঠাইকে সাথে করে নিয়ে। চলো রেডি হয়ে গেছি, এবার বার হয়েও পড়েছি। যাওয়ার অপেক্ষা মোড় মাথা পর্যন্ত, মাসিরা ওখানে অপেক্ষা করছে। চলো।
তুমি ধরো না, ওকাই আছে।
রোডে গাড়ি চলে এসেছে, সবাই যাবো। সবাই কি সুন্দর সাদা লাল শাড়ি পরেছে। সবাই কত আনন্দ করছে দেখো। আজ এই ছোট্ট বাচ্চার বড় কাছারি। তো মন্দিরে পৌঁছে গেছি, একদম ঠাকুরের সামনেই রয়েছি। আমরা বেশিরভাগই সময় কিছু প্রয়োজন মানে পুজো দেওয়ার ইচ্ছা হলে বাবা বড় কাছে চলে আসি, কিন্তু যতবারই আসি মনে হয় নতুন হয়, যতবারই আসি। এক সপ্তাহ আগেই এসেছিলাম, আবার এই এলাম, সেই সেরকমই খুশি। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে বলো, বাইরে খুব বৃষ্টি পড়ছে, আমরা দাঁড়িয়ে রয়েছি মন্দিরের সামনে। কি বৃষ্টি পড়ছে দেখো, হঠাৎ এত বৃষ্টি হচ্ছে। মন্দিরের সামনেই বসে রয়েছে মিঠাইকে সাথে করে নিয়ে। পাকড়াও করেছে একটা করে খেলনা, একটা খেলনা বাজিয়ে বাজিয়ে ফাটিয়ে ফেলেছে। আবার একটা খেলনা দোকানে দাঁড়িয়েছে, ওর মামা কিনে দিচ্ছে। এটা এটা অন্য মামা। খেতে বসেছে দেখো আইসক্রিম। মিঠাই পুতুলের সাথে কথা বলছে। দাদা মিঠাইকে পুতুল কিনে দিয়েছে, আইসক্রিম কিনে দিয়েছে, ঠান্ডা বলে আমি খেয়ে নিচ্ছি। ও পুতুল নিয়ে ব্যস্ত। আচ্ছা আমি একটু পুতুলকে দিচ্ছি না।
গরম গরম আলুর দম, মুড়ি আর সাথে রয়েছে বেগুনি। পুজো দিয়ে আসার পর সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। আজ আবার একটু বৃষ্টিও পড়ছে। পুজো দেওয়ার সময় বৃষ্টিটা এত জোরসে এসে গেছিলো, ওই পুজো মণ্ডপের কাছে আমরা বেশিক্ষণ সময় কাটিয়েছি। এসে মিঠাই, আমি, বৌদি ভাই আরও সবাই যারা এসেছে একসাথে খেতে বসে গেছি। এখানে সকালে আসলে কিভাবে যে সন্ধে হয়ে যাবে, পুজো দিয়ে খাওয়া দাওয়া করে মেলা ঘোরা কেনাকাটি করতে করতে এই সন্ধে হয়ে আসবে। কিছুক্ষণ পরে গাড়িও ছেড়ে দেবে, তার আগে মেলাতে ঘুরে কিছু জিনিস কেনা রয়েছে, কিনবো। শুধু মেলা ঘুরছে, আমি আর বৌদি ভাই আজকে সারাটা দিন কাটিয়েছি। আমরা একটা পার্টনার পেয়ে গেছি। ভেবেছিলাম হয়তো কেউ নেই, হ্যাঁ মেলাটা ঘোরা হবে না, বৌদি ভাই আর আমি ঘুরছি আর কেনাকাটি করছি। এখন শোপিস নিচ্ছে। বৌদি ভাই শোপিস পছন্দ হয়েছে, এই যে এখান থেকে এটা নেবে। মিঠাই রয়েছে আমার মাসির ননদের কাছে। ব্যাগ কিনতে এসেছিলাম, হাফ দোকান উঠে গেছে, কি কারণে কে জানে। নাচা নাচবি তো। ফিরে গেলাম ফাইনালি বাড়িতে। সন্ধে হয়ে গেছিলাম, অনেকটা রাস্তা ঘুরে ঘুরে আমরা বাড়িতে ফিরলাম। আমরা যে রাস্তা দিয়ে গিয়েছিলাম সেই রাস্তা বন্ধ ছিল সন্ধ্যের পর থেকে, তাই আমরা জোকা দিয়ে ঘুরে ঘুরে বাড়িতে ফিরলাম। আর আসার পথে চাউমিন এগরোল কিনে নিয়ে এসেছি। রাতে রান্না করার একদম এনার্জি নেই, সেই কাল থেকে জার্নি হচ্ছে। কালকে গিয়েছিলাম চিড়িয়াখানা ভিক্টোরিয়া, আবার রাতে কোনো রকম ঘুমিয়ে অনেক রাত জেগে এডিট করে ঘুমিয়ে আবার সকাল হতে রেডি হয়ে বার হয়ে গেছিলাম। সারাটা দিন বড়গাছাড়িতে খুব ভালো সময় কাটলো। আবার বৃষ্টি এসেছিলো, দু এক ফোঁটা মাথায় জল পড়েছে না, যেন মাথাটা ভারী ভারী হয়ে রয়েছে। মিঠাই তো গিয়ে ভাবছে যে কোন খেলাটা নেবে কোন খেলাটা নেবে না, যেই দোকান দেখতে পাচ্ছে নতুনত্ব খেলা দেখছে এরমভাবে ভাবছে আমি কোনটা নিই চয়েস করি, এরমভাবে দেখাচ্ছে আর একটার পর একটা খেলনা নিচ্ছে। কতগুলো খেলনা কিনেছো মিঠাই দেখাও তুমি, তোমার পুতুল খেলনাগুলো দেখাও। মিঠাইকে বাড়িতে নিয়ে এসে ওকে দুধ মুড়ি খাইয়ে দিয়েছি, ফ্রিজে দুধ ছিল গরম করে নিয়ে ওর খাইয়ে দিলাম। এই যে খেলনাগুলো চারিদিকে ছড়িয়ে নিয়ে বসেছে এখন কার্টুন দেখতে। সারাটা দিন ওরও জার্নি হচ্ছে, যেমন আমাদের জার্নি হচ্ছে ওরও জার্নি হচ্ছে। একটা নিয়েছে গদা, আর একটা কি সুন্দর পাখি মতো নিয়েছিল, সেটা তো ওখানেই খেলা করে করে সে মানে নষ্ট করে ফেলেছে। আর এই একটা নিয়েছে টুকটুকি, দেখা এই যে মিঠাই যেমন দুষ্টু, মিঠাইয়ের মতো দুষ্টু মতো খেলা।
চলে যাবে, তাই তো মিঠাই? মিঠাই এরোপ্লেনটা দেখেছো? আরও টুকিটাকি কী সব খেলনা নিয়েছে চারিদিকে ছড়িয়ে দিয়েছে। আর একটা সুন্দর একটা ডল, এই দেখো, এই সুন্দর একটা বিউটিফুল ডল নিয়েছে। চার দাদা এসেছে দেখ। সারাটা দিন কোথায় ছিলিস? বাড়িতে গেছিলিস নাকি? বাড়িতে গিয়েছিলিস? তুমি আসো, এই নাও মিঠাই চা খেলা, মিঠাই দাদাদেরও সব একই খেলা, তাই না? এই গদা দিয়ে ঠান্ডা করে দিচ্ছে, মেরে ঠান্ডা করে দিচ্ছে। এই দুষ্টুমি শুরু, দেখেছো? বোন এসেছে, বলছি রাস্তার দিকে একটু হাঁটতে যাবি, ঠান্ডাকাল পড়ে গেছে, ইভিনিং ওয়াক করতে যাবি। আমি তার খেলনাগুলো নিয়ে দেখছি। দাদুর কাছে বসে খেয়ে নেবে আবদার। সারাদিন দাদুর সাথে দেখা হয়নি না মিঠাই? ও বাবা, ও
পাউডার মেখেছে গো দাদু, দেখো।
না,
মিঠাই আমাদের বাড়ি যাবি?
দাদাকে আদর করছে দেখছিস না?
নাও নাও নাও।
নো নো করছে। দাদুকে আসতে দাও, ফ্রিজে রেখে দে।
কিরকম হেলান দিয়ে আমাদের রাগ আছে দুদিন ধরে।
দাদার কাছে খাবে।